আল্লাহর নবী সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে বড় টেনশনে, উম্মত নিয়ে বড় পেরেশানিতে আছেন, কারণ অত্যাচারী স্বৈরাচারী জালেম শাসক ফেরাউন মুসা নবীর উম্মত বনি ইসরাইলের উপরে অবর্ণনীয় মাত্রায় জুলুম নির্যাতন নিষ্পেষণ চালাচ্ছে। তিনি তার উম্মতের নাজাতের জন্য পেরেশান। এমন সময় আল্লাহ একদিন তাকে বললেন, আজকে রাতের বেলা তোমার উম্মত নিয়ে মিশর ত্যাগ করো, হিজরত করে অন্যত্র রওনা করো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর হুকুম মোতাবেক তার উম্মত বনি ইসরাইলকে নিয়ে অজানা গন্তব্যে রওনা করলেন। এই খবর ফেরাউনের কানে চলে গেল। ফেরাউন তার বাহিনী নিয়ে পেছন থেকে ধাওয়া করলো। সারা রাত চলতে চলতে দিনের আলো যখন ফুটে উঠল, মুসা নবী তার উম্মত নিয়ে এমন জায়গায়, এখন সামনে যাওয়া যাচ্ছে না, কারণ সামনে লোহিত সাগর। কিছুক্ষণ সেখানে অবস্থান করার পরে পেছন দিকে তাকায় দেখলেন পিছনে ফেরাউনের বাহিনী। অধৈর্য এই উম্মত বনি ইসরাইল তখন মুসা নবীকে বলল, হে মুসা, কোথায় তুমি আমাদেরকে নিয়ে আসলে? এই বুঝি নাজাতের পথ? এটা তো নাজাতের পথ নয়, এটা হলো মরণের পথ। এখন সামনে গেলেও মরণ, পিছনে গেলেও মরণ, কোথায় যাব আমরা? তাকায় দেখো, আমাদের কারো হাতে কোনো তীর নাই, বল্লম নাই, তলোয়ার নাই, কোনো অস্ত্র নাই, কিছুই নাই। ওই দেখে দেখো ফেরাউনের বাহিনীর হাতে অস্ত্র শস্ত্রের অভাব নাই, তাদের সাথে সব আছে, আমাদের সাথে কিছুই নাই। কঠিন এই মুহূর্তে মুসা নবী এমন কথা তার উম্মতদেরকে বললেন, সেই কথা আল্লাহর এত ভালো লাগলো, আল্লাহ তার কথাটাকে কোরআনে কারিমে উঠায় দিলেন। মুসা নবী তখন বললেন, আমার উম্মত বনি ইসরাইল শোনো, কে বলেছে আমাদের সাথে কেউ নাই? অবশ্যই আমাদের সাথে এক শক্তিমান মহাসর্বশক্তিমান সত্তা আছেন, তোমরা সেটা উপলব্ধি করতে পারছো না। মুসা নবী তখন উম্মতকে বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কখনো নয়, ইন্না মাইয়া রাব্বি, কে বলেছে আমাদের সাথে কেউ নাই? নিশ্চয়ই আমাদের সাথে আমাদের রব আছেন, তিনি কে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي حسبك الله ومن ومن اتبعك من المؤمنين.
বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চাইছি। দয়াবান মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। ইরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, হাসবুকাল্লাহ, আপনার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আর আপনার অনুসারী মুমিনদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। সুবহানাল্লাহ। কোরআনে কারীম আমিও পড়ি, আপনিও পড়েন, কিন্তু যে ব্যক্তি হৃদয় দিয়ে কোরআন উপলব্ধি করে সেই ব্যক্তির বুঝ অন্যরকম। সূরা ফাতিহার তেলাওয়াত শুনে কেউ পিছন থেকে রেড সিগন্যাল মারে, হুজুর তাড়াতাড়ি পড়েন, আর কেউ বা আবার সূরা ফাতিহার তেলাওয়াত শুনে কলিজায় প্রশান্তি অনুভব করে আবেগের চোটে চক্ষু থেকে পানি ঝরায়। আল্লাহু আকবার। দুজনের ফিলিংস, অনুভূতি কি একরকম? আমি আজ আপনাদেরকে অনুরোধ করব, যতক্ষণ আমি এখানে কথা বলবো আপনাদের সকল প্রকার চিন্তা ভাবনা, সকল প্রকার ব্যস্ততাকে মাথা থেকে এখন রিমুভ করে দেন। এখন সবাই একটু আল্লাহর কোরআনের দিকে মনোনিবেশ করেন, পারবেন ইনশাআল্লাহ। এই আয়াতের তর্জমা হচ্ছে, হে নবী, আপনার জন্য এবং আপনার অনুসারী মুমিনদের জন্য আল্লাহ এনাফ, আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। কত বড় পাওয়ারফুল কথা এটা। এখানে কার কথা বলা হচ্ছে? আপনার কথা, আপনার কথা। আপনি মুমিন না? আপনি মুমিন। তো আপনার ব্যাপারে আল্লাহ বলছেন, ও নবী, আপনাকে অনুসরণ করে অনুসরণকারী মুমিনের জন্য আমি আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। যার সাথে আল্লাহ আছেন, বলেন তো দেখি তার শক্তি কম না বেশি? যার সাথে আল্লাহ আছেন তাকে মোকাবেলা করার কোন শক্তি পৃথিবীতে আছে? জোরে বলতে হবে, আছে? যার সাথে আল্লাহ আছেন তাকে মোকাবেলা করার মতো কোনো পরাশক্তি পৃথিবীতে নাই। আল্লাহ তাআলা যার সাথে থাকবেন তার কোনো ক্ষতি আসমান জমিনের অন্য কেউ করার কোনো ক্ষমতা রাখে? আমাদের জাতির পিতা, জাতির পিতাকে আরো জোরে বলেন, তিনি কি জোর করে জাতির পিতা হয়েছেন নাকি? তাকে জাতির পিতা যিনি বানিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? সেই আল্লাহ বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম।
তোমাদের মিল্লাতের পিতা হলেন ইব্রাহিম, আমাদের জাতির পিতা আল্লাহর খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি যখন ঈমানের দাওয়াত আরম্ভ করলেন, এই অপরাধে নমরুদ এবং তার বাহিনী গ্রেফতার করে তার জন্য বিশাল আয়তনের আগুনের কুণ্ডলী প্রজ্বলন করলো। বিরাট একটি এলাকা জুড়ে তারা আগুন জ্বালিয়ে দিল। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করে তাকে তারা পুড়িয়ে মারবে। সব ধরনের আয়োজন যখন তারা সম্পন্ন করলো, ফেরেশতা এসে বললেন, ওগো আল্লাহর খলিল ইব্রাহিম, আপনাকে নমরুদ এবং তার বাহিনী কিছুক্ষণ পরে আগুনের কুণ্ডলিতে ফেলে দিবে। আহারে অবস্থা দেখে আসমানের ফেরেশতা পর্যন্ত তারা আপনার এই অগ্নি পরীক্ষার পরিস্থিতি দেখে তারা বড় ব্যথিত, তারা বড় কষ্ট পেয়েছে। আপনি যদি আমাকে হুকুম করেন তো আমি চাইলে নমরুদের জ্বালানো এই অগ্নিকুণ্ডকে মুহূর্তের মধ্যেই আমি চাইলে সাগরের মধ্যে তা নিক্ষেপ করতে পারবো। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, তুমি যে আমাকে এই কথা বললে, আমাকে হেল্প করার জন্য আল্লাহ তাআলা তোমাকে আদেশ করেছেন নাকি, নাকি তুমি নিজে নিজেই কথা বলছো? ফেরেশতা তখন বললেন, আমাকে আল্লাহ এখনো হুকুম করেন নাই, আমি নিজে থেকে আপনার সাহায্যের জন্য এগিয়ে এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, যদি আমার রব তোমাকে হুকুম না করেন তো তোমার মতো ফেরেশতার সাহায্য আমার দরকার নাই। আমি যে অগ্নিকুণ্ডে কিছুক্ষণ পরে আমার জন্য যে আগুনের কুণ্ডলী প্রস্তুত করা হয়েছে, সেখানে ঝাঁপ দিলে যদি আমার আল্লাহ খুশি হন তো আমার আল্লাহকে বলে দিও, একবার নয় দুইবার নয়, আল্লাহ যতবার চাইবেন ততবার আমি আগুনে ঝাঁপ দিতে রাজি আছি। ফেরেশতাকে তখন জাতির পিতা শোনায় দিলেন, কি সুন্দর কথা বললেন, আল্লাহ সেটাকে কোরআনের আয়াত বানিয়ে দিলেন। তিনি তখন বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহ, আমার জন্য আল্লাহ যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমার অভিভাবক, আমার তোমার সাহায্যের দরকার নাই, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও আমার খলিল ইব্রাহিম, আমি তো এটাই দেখতে চেয়েছিলাম, এই আগুনের পরীক্ষায় অবতীর্ণ হয়ে আমার উপস্থিতি, আমি যে তোমার সাথে আছি এটা তুমি ফিল করতে পারো কিনা। কিন্তু এই কঠিন পরীক্ষায় তো তুমি উত্তীর্ণ হয়ে গেলে, তুমি নমরুদের অগ্নিকুণ্ডের সামনেও নমরুদের বিরাট বাহিনীকে এবং আগুনের কুণ্ডলীকে কোনো ভয়ই পেলে না।
কারণ আমার উপরে তোমার ঈমান ছিল দৃঢ়, আমার উপরে তোমার অবিচলতা ছিল অত্যন্ত দৃঢ়। এই জন্য ইব্রাহিম খুশি হয়ে গেলাম, আমিও দেখব আজ নমরুদের আগুন তোমারে কেমনে জ্বালায়। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম করলেন। সবাই একটু জোরে বলেন তো দেখি, আগুনের মালিক যিনি তিনি কে? সে আল্লাহ আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমার স্বভাব হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া, কিন্তু আজ তুমি তোমার স্বভাবের বিপরীত কাজ করবে। আমার খলিল ইব্রাহিমকে যখন নমরুদ আর তার বাহিনী আগুনের কুণ্ডলিতে ফেলে দিবে, তুমি তোমার স্বভাব মতো আজকে আমার ইব্রাহিমকে জ্বালাবে না, পুড়াবে না, বরং আমার ইব্রাহিমের জন্য তুমি আজকে শান্তিদায়ক, আরামদায়ক হয়ে যাও। নমরুদ এবং তার বাহিনী জাতির পিতাকে আগুনের কুণ্ডলিতে ফেলে দিল। নমরুদ তার বাহিনী নিয়ে খুশিতে নাচতেছে। সে ভাবতেছে আমার দুশমন, আমার শত্রু ইব্রাহিম আজকে শেষ, তাকে আজ আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। সবাই যখন আনন্দে আত্মহারা, খুশিতে মাতোয়ারা, কিছুক্ষণ পরে এসে একজন নমরুদকে বলে, লিডার, অবস্থা কিন্তু বেশি ভালো না, খুশি হওয়ার কোনো কারণ নাই। নমরুদ বলল, কেন খুশি হব না? আজকে আমার জন্য খুশির দিন, আমার জন্য আনন্দের দিন। সে বলল, না লিডার, অত বেশি খুশির খবর না, আমরা ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে ফেলেছি, কিন্তু আগুনের পাওয়ার আজকে কমে গেছে, আগুন জ্বালাতে পারে না, পোড়াতেও পারে না। তাকায়া দেখেন আগুন আজকে ইব্রাহিমের জন্য ফুল বাগান হয়ে গিয়েছে। নমরুদের জ্বালানো বিশাল অগ্নিকুণ্ড জাতির পিতার কোনো ক্ষতি সাধন করতে পারে নাই, কারণ জাতির পিতার সাথে যিনি ছিলেন, চিৎকার করে সবাই বলেন তিনি কে? সে আল্লাহ যার সাথে থাকবেন ওই ব্যক্তিকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, ওই ব্যক্তিকে দুনিয়ার কেউ মোকাবেলা করতে পারবে। ওইদিকে আল্লাহর নবী সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে বড় টেনশনে, উম্মত নিয়ে বড় পেরেশানিতে আছেন, কারণ অত্যাচারী স্বৈরাচারী জালেম শাসক ফেরাউন মুসা নবীর উম্মত বনি ইসরাইলের উপরে অবর্ণনীয় মাত্রায় জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালাচ্ছে। তিনি তার উম্মতের নাজাতের জন্য পেরেশান। এমন সময় আল্লাহ একদিন তাকে বললেন, আজকে রাতের বেলা তোমার উম্মত নিয়ে মিশর ত্যাগ করো, হিজরত করে অন্যত্র রওনা করো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর হুকুম মোতাবেক তার উম্মত বনি ইসরাইলকে নিয়ে অজানা গন্তব্যে রওনা করলেন। এই খবর ফেরাউনের কানে চলে গেল।
ফেরাউন তার বাহিনী নিয়ে পেছন থেকে ধাওয়া করলো। সারা রাত চলতে চলতে দিনের আলো যখন ফুটে উঠলো, মুসা নবী তার উম্মত নিয়ে এমন জায়গায়, এখন সামনে যাওয়া যাচ্ছে না, কারণ সামনে লোহিত সাগর। কিছুক্ষণ সেখানে অবস্থান করার পরে পেছন দিকে তাকায় দেখলেন পিছনে ফেরাউনের বাহিনী। অধৈর্য এই উম্মত বনি ইসরাইল তখন মুসা নবীকে বলল, হে মুসা, কোথায় তুমি আমাদেরকে নিয়ে আসলে? এই বুঝি নাজাতের পথ? এটা তো নাজাতের পথ নয়, এটা হলো মরণের পথ। এখন সামনে গেলেও মরণ, পিছনে গেলেও মরণ, কোথায় যাব আমরা? তাকায় দেখো, আমাদের কারো হাতে কোনো তীর নাই, বল্লম নাই, তলোয়ার নাই, কোনো অস্ত্র নাই, কিছুই নাই। ওই দিকে দেখো ফেরাউনের বাহিনীর হাতে অস্ত্র শস্ত্রের অভাব নাই, তাদের সাথে সব আছে, আমাদের সাথে কিছুই নাই। কঠিন এই মুহূর্তে মুসা নবী এমন কথা তার উম্মতদেরকে বললেন, সেই কথা আল্লাহর এত ভালো লাগলো, আল্লাহ তার কথাটাকে কোরআনে কারিমে উঠায় দিলেন। মুসা নবী তখন বললেন, আমার উম্মত বনি ইসরাইল শোনো, কে বলেছে আমাদের সাথে কেউ নাই? অবশ্যই আমাদের সাথে এক শক্তিমান মহাসর্বশক্তিমান সত্তা আছেন, তোমরা সেটা উপলব্ধি করতে পারছো না। মুসা নবী তখন উম্মতকে বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কখনো নয়, ইন্না মাইয়া রাব্বি, কে বলেছে আমাদের সাথে কেউ নাই? নিশ্চয়ই আমাদের সাথে আমাদের রব আছেন, তিনি কে? সায়াহদিন, খুব তাড়াতাড়ি তিনি আমাদেরকে নাজাতের পথ দেখায় দিবেন। বলেন তো দেখি, মুসা নবীর উম্মতের কোনো অস্ত্র শস্ত্র ছিল না, ওইদিকে ফেরাউনের সব ছিল। ফেরাউনের সব থাকা সত্ত্বেও সেই দিন কি ফেরাউন মুসা নবী এবং ইমানদারদেরকে মোকাবেলা করতে পেরেছিল নাকি? আমি দুর্বল ইমানদার দেখতে পারি না, একদম দেখতে পারি না। কথা ভালো করে জবাব দিবেন, মনোযোগ দিয়ে শুনবেন আর বলবেন, মুসা নবীর উম্মতকে ফেরাউন সেদিন মোকাবেলা করতে পেরেছে? আপনি কি শুধু শুনেন না একটু বুঝে বুঝে শুনেন? কত বড় কথা। এদিকে সবার অস্ত্র আছে, কি অস্ত্র? মরণাস্ত্র, ধরলেই মাইরা ফেলতে পারবে এমন মরণাস্ত্র আছে না? এদের কাছে কিছু আছে? তো মুসা নবীর উম্মত বলতেছে, আমরা আজকে শেষ, কচু কাটা করে ফেলবে ফেরাউন, আমাদের সাথে কিছু নাই, ওদের সাথে সব আছে। মুসা নবী বলছেন, আমাদের সাথে এমন একজন আছেন যা তাদের নাই, আমাদের সাথে যিনি আছেন তিনি কে? সে আল্লাহ বললেন, মুসা, তোমার ঈমান দেখে আমার বড় ভালো লাগলো, যাও রাস্তা বানায় দিলাম, এই রাস্তা দিয়া সাগর ক্রস করো। আর ফেরাউনের বাহিনীকে আজ তুমি আর তোমার উম্মত মোকাবেলা করার দরকার নাই, আজকে তোমার উম্মতকে আমি আল্লাহ নাজাত দিব এবং ফেরাউনের বাহিনীকে আমি আল্লাহ আজ নিজে শায়েস্তা করব। আল্লাহু আকবার।
সে আল্লাহ ফেরাউনের দল বলকে লোহিত সাগরে চুবায়া চুবায়া তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সে আল্লাহর শক্তি, সে আল্লাহর ক্ষমতা এখনো আছে না নাই? তাহলে বোঝা গেল আল্লাহ যার সাথে আছেন তার ক্ষতি কেউ করতে পারে। আরো একটি ঘটনা শোনানোর পরে আমি এই আয়াতের গভীরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করব। অনেকে মনে করছেন হুজুর আপনি আজকে এই আয়াত কেন আলোচনার জন্য নির্ধারণ করলেন? 5-7 মিনিট পরে বুঝবেন এই আয়াত কেন চুজ করেছি। আপনার ইমানের ব্যাটারিতে একেবারে কমতে কমতে ব্যাটারি যে ডাউন হয়ে গেছে, আজকের আয়াত আপনার ইমানের ব্যাটারিকে লোড করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী আমাদের প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় কাফের মুশরিকদের কঠিন জুলুম নির্যাতন নিষ্পেষণ এর সম্মুখীন যখন হয়ে গেলেন, আল্লাহর হুকুমে হিজরতের আদেশ পাওয়ার পরে তিনি এবার তার সফর সাথী আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তিনি রাতের অন্ধকারে মক্কা ত্যাগ করলেন, হিজরতের উদ্দেশ্যে রওনা করলেন। পথ চলতে চলতে ফজরের ওয়াক্ত হয়ে যাচ্ছে। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর হাবিব, দিন শুরু হতে চলেছে, যদি সূর্য উঠে যায় আর আমরা এভাবেই পথ চলতে থাকি, কাফেরদের নজর আমরা এড়াতে পারবো না, তারা ধরে ফেললে আমাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করবে, চলেন আমরা এই গারে সুরে অবস্থান নেই। তারা তখন ফজরের ঠিক আগ মুহূর্তে গারে সুরের মধ্যে অবস্থান নিলেন। এত ছোট একটি গুহা, খুবই সংকীর্ণ। এই সংকীর্ণ গুহায় তারা যখন অবস্থান নিলেন, দিনের বেলা কাফিরের দল এই গুহার একেবারে কাছাকাছি চলে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি তখন বললেন, ওগো আল্লাহর নবী, মনে হয় আজ আমরা ধরা পড়ে গিয়েছি, কারণ এটা এত ছোট আর সংকীর্ণ গুহা, আমরা একটু মাথা উঁচু করে বসলে উপর থেকে দেখা যায়, কাছে আসলে পরে গুহার ভেতরে কে আছে তা বোঝা যায়। সম্ভবত কিছুক্ষণের মধ্যে আমরা ধরা পড়ে যাব, আমরা সংখ্যায় কম, তারা সংখ্যায় বেশি, ওদের কাছে অস্ত্র শস্ত্র সব আছে, আমাদের সাথে তো কিছুই নাই। আল্লাহর নবী তখন তার হিজরতের সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এমন এক কথা বললেন, আল্লাহর এই কথাটা এত ভালো লাগলো, আল্লাহ এটাও কোরআনে কারিমে উঠাইয়া দিলেন। আল্লাহর নবী তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আবু বকর, কে বলেছে আমরা দুইজন? কে বলেছে আমরা, আমাদের সাথে আর কেউ নাই, আমরা দুইজন নয়, আমাদের সাথে আরো একজন আছেন। তিনি বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ভয় পেও না, নিশ্চয়ই আমাদের সাথে আছেন কি? মহিলার মতো না, পুরুষ মানুষের মতো বলেন, আমাদের সাথে আছেন কি?
থেকে তিন তিনটা আয়াত তেলাওয়াত করে কি বোঝাতে চাইলাম? ইব্রাহিম নবীর কাহিনী বললাম, আল্লাহ ছিলেন, আগুন পুড়াইতে পারে নাই। মুসা নবীর কাহিনী বললাম, আল্লাহ ছিলেন, ফেরাউন মারতে পারে নাই, উল্টা মরেছে। নবীজির কাহিনীটা টান দিলাম, দুইজন ছিলেন গুহায় অবস্থান নিয়েছেন, কাফিররা কাছে এসেছে, ধরতে পারে নাই, সাথে ছিলেন কে? সে আল্লাহ যার সাথে থাকবেন, সেই মুসলমানকে মোকাবেলা করার শক্তি দুনিয়ার কারোর মধ্যেই থাকবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যার সাথে আছেন তার কোনো ভয় ভয় আছে? আল্লাহ আমাদের জন্য, জোরে বলেন, জোরে বলেন।